নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব কেন বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার দেশ ছেড়ে আমেরিকায় আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। তো চলুন শুরু করা যাক। আইনস্টাইন ছিলেন জার্মানির বাসিন্দা এবং তিনি জাতিতে ছিলেন ইহুদি। সালটা ছিল উনিশশো তেত্রিশ। তখন জার্মানির রাজনৈতিক পরিস্থিতি ছিল অত্যন্ত উত্তেজনাপূর্ণ এবং বিপজ্জনক। জার্মানিতে সেই সময় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, তাদের মধ্যে অন্যতম হল নাৎসি দলের উত্থান। এই দল ক্ষমতায় আসার পর জার্মানির রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হতে থাকে। এডলফ হিটলার তিরিশে জানুয়ারি জার্মানির চ্যান্সেলর নিযুক্ত হন। সাতাশে ফেব্রুয়ারি রাইখস্ট্যাগ অগ্নিকাণ্ড ঘটে। রাইখস্ট্যাগ ছিল জার্মানির সংসদ ভবন। এই অগ্নিকাণ্ডে সংসদ ভবন ধ্বংস হয়ে যায়। ফলে নাৎসি দল জার্মানিতে জরুরি অবস্থা ঘোষণা করে এবং সঙ্গে সঙ্গে অনেক নাগরিক এর নাগরিক অধিকার বাতিল করে দেয়। তাদের মধ্যে অন্যতম ছিল ইহুদি জাতি। নাৎসি দল তাদের রাজনৈতিক বিরোধীদের গ্রেপ্তার এবং নির্যাতন শুরু করে। যেহেতু আইনস্টাইন প্রকাশ্যে নাৎসি দলের সমালোচনা করতেন, তাই তিনিও তাদের রোষানলে পড়েন। নাৎসি দল ইহুদি জাতির বিরুদ্ধে কঠোর নীতি প্রণয়ন করে এবং ইহুদি ব্যবসা প্রতিষ্ঠানগুলির বিরুদ্ধে বয়কট এবং নির্যাতন শুরু করে। এরা গণতন্ত্রের অবসান ঘটায় এবং উনিশশো তেত্রিশ সালের মার্চ মাসে রাইখস্ট্যাগ আইন পাস করে অ্যাডলফ হিটলারকে একনায়কতন্ত্রের ক্ষমতা প্রদান করে। এই রাজনৈতিক পরিস্থিতিতে আইনস্টাইনের মতো অনেক ইহুদি এবং রাজনৈতিক বিরোধীদের জন্য জার্মানি অত্যন্ত বিপজ্জনক হয়ে ওঠে এবং তারা দেশত্যাগ করতে বাধ্য হন। দেশত্যাগ করার পর তিনি এবং তার স্ত্রী বেলজিয়ামে সাময়িক আশ্রয় নেন, কিন্তু সেখানে তারা নিরাপত্তার অভাবে ভোগে। ফলে তারা সুরক্ষার জন্য ইংল্যান্ডে চলে যান। সেখানে তারা নরফোক নামে এক জায়গায় গোপন আশ্রয়ে থাকতে শুরু করে। কিন্তু গোপন আশ্রয়ে থাকা সত্ত্বেও তারা নাৎসি গুপ্তঘাতকদের হাত থেকে সেখানে কোনো রকমে প্রাণে রক্ষা পায়। অবশেষে সুরক্ষার অভাবে আইনস্টাইন উনিশশো তেত্রিশ সালের অক্টোবর মাসে পুরোপুরি ইউরোপ ত্যাগ করেন এবং আমেরিকার উদ্দেশ্যে রওনা দেন। তিনি সতেরোই অক্টোবর আমেরিকায় পৌঁছন এবং সেখানে পৌঁছে তিনি প্রিন্সটন ইউনিভার্সিটি এর ইনস্টিটিউট ফর অ্যাডভান্সড স্টাডিতে যোগদান করেন। আমেরিকায় এসে আইনস্টাইন শান্তি ও মানবাধিকার নিয়ে কাজ করেন। তিনি বিশ্ব শান্তি এবং নিরস্ত্রীকরণের পক্ষে বক্তব্য রাখেন। আমেরিকার নাগরিকত্ব লাভ করেন এবং সেখানে বসবাস করতে শুরু করেন। আজ আমরা জানলাম কেন আলবার্ট আইনস্টাইন তার দেশ ছেড়ে আমেরিকায় আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন এবং কীভাবে তিনি জার্মানি ছেড়ে আমেরিকায় পাড়ি জমান। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।